মজার ব্যাপার হলো আপনার পুরো গল্পটা কেউ জানবে না তবু জাজ করবে আপনি চুপ থাকলে অ্যাটিটিউড ভাববে না মিশলে অহংকার ভাববে মিশুকে হলে গায়ে পড়া ভাববে কোনো অনুষ্ঠানে না গেলে অসামাজিক ভাববে সব অনুষ্ঠানে হাজির হলে খেতে চলে এসেছে ভাববে অনুভূতি নিয়ে গদগদ হলে ঢং ভাববে অনুভূতি না দেখালে পাথর ভাববে পাবলিকলি ভালো কিছু করলে শো অফ ভাববে বিয়ে না করে চারটি বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে চরিত্রহীন ভাববে বিয়ে করে চারটি বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে আরো বড় চরিত্রহীন ভাবে প্রেমিক বড় লোক হলে গোল্ডিকার ভাববে দামি শাড়ি গয়না পরে ছবি দিলে বরের টাকায় ফুটানি ভাববে বাচ্চা না নিলে সমস্যা আছে ভাববে হাত খুলে খরচা করতে জানলে টাকার গরম ভাববে খরচা না করলে কৃপন ভাববে দুঃখ ভুলে হাসি মুখে বেঁচে থাকলে অনুভূতিহীন ভাববে দুঃখে ডুবে গেলে সিম্প্যাথি চাইছে ভাববে কেউ জানতেও চাইবে না আপনি চুপ তো কেন চুপ চোখে জল তো কেন জল আর কাউকে বিশ্বাস করতে পারলেন না তো কেন পারলেন না পাথর হলেন তো কেন হলেন শুধু জাজ করবে এরই মাঝে থাকতে হবে নিজে যেমন ঠিক তেমন করে একটু হেসে পাশ কাটিয়ে একটু মাথা উঁচু রেখে লড়ে